সাংবাদিক ভাইগণ, আসসালামু আলাইকুম। আমি বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের ছোট ছেলে খন্দকার আক্তার হামিদ পবন, মোতালেব প্লাজার মোবাইল ব্যবসায়ী, পাশাপাশি দোকান মালিকও বটে। বিষয়টা হচ্ছে, আমার দুই ব্যবসায়ী ভাই অলরেডি সব কিছু এই বিষয়ে বিস্তারিত বলেছেন। তো আমি এজ এ নাগরিক, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে এতটুকুই বলবো যে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, যাওয়ার পরে জনগণের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণ যাদেরকে বসিয়েছেন তারা সুন্দরভাবে কাজ করবে, দেশের জনসাধারণ ভালোভাবে থাকবে, চলাফেরা করবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, নিজেদের ব্যবসা বাণিজ্য নিজেরা করবে, যারা চাকরি করে চাকরি করবে। তো একটা বিশ্বাস ছিল মানুষের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষের সেই বিশ্বাসের জায়গাটুকু, আস্থার জায়গাটুকু এই সরকার রাখেনি। তো যেই ভদ্রলোকের কথা বললেন, তিনি কে, ফয়েজ না কি নাম?
ফয়েজ আহমেদ তৈয়ব।
ফয়েজ আহমদ তৈয়ব সাহেব, উনি কথা দিয়েছিলেন যে কত মাস পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত এটা বর্ধিত করবে।
মার্চের।
আপনারা অলরেডি একটা রেকর্ডিং শুনেছেন যে সে 3 মাস বর্ধিততে রাজি হয়েছিল এবং সেটা তাদের ওয়েব পেজে, বিটিআরসির ওয়েব পেজে দিয়েছিল না। দেওয়ার পরে 3-4 দিনের মাথায় সেটা সরিয়ে ফেলছে। তো এটা তো আসলে ব্যবসায়ীদের সাথে প্রতারণা করা হচ্ছে। আর ব্যবসায়ীদের সাথে যেমন প্রতারণা করা হচ্ছে, ব্যবসায়ীদের পাশাপাশি কনজিউমাররাও এটা ভুক্তভোগী হবে এবং হচ্ছে। ইভেন আপনারাও যারা মোবাইল ইউজ করছেন, আপনারাও এটা সাফারার হবেন। তো সাধারণত জনসাধারণ, ব্যবসায়ী সবাই এফেক্টেড হচ্ছে। তো আমরা চাই না সামনে নির্বাচনকে কেন্দ্র করে কোনো গণ্ডগোল, কোনো কিছু দ্বারা দেশে একটা বিশৃঙ্খলা ঘটুক। আমাদের ব্যবসায়ীরা খুব শান্তিপূর্ণভাবেই প্রথম থেকেই শান্তিপূর্ণভাবেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু এই শান্তিপূর্ণ পরিস্থিতিকে এই যারা এই মনোপলি বিজনেসটা করতে যাচ্ছেন, তারা মিলে এই একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে পুলিশ, সামরিক বাহিনী, পাশাপাশি ব্যবসায়ীদের মধ্যে একটা সংঘর্ষ বাঁধানোর অপচেষ্টা করেছে। তো সেটার পরিপ্রেক্ষিতে এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সরকারের শুভবুদ্ধির উদয় হোক এটা চাই। এবং সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা, বিষয়টি নিয়ে ঠিকভাবে উনি।